ভাই পাঁচশো টাকাতে কি মাল পাওয়া যাবে তোমাদের এখান থেকে?
ভাইয়ের কাছে যদি সামান্য পাঁচশো টাকা থাকে আমার ভাইটা ব্যবসা করার সুযোগ পাবে আমার কাছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধরেন মনে করেন পাঁচশো টাকায় দশটা পাঞ্জাবি, দশটা সম্পূর্ণ থাকবো মাত্র পাঁচশো টাকা ভাই, আর দশটার দাম মাত্র পাঁচশো টাকা।
দশটা।
আমার কাছে ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি হবে দশটা পাঁচশো, ভালো ব্র্যান্ডের শার্ট হবে ঘেটাবালা দশ পিস মাত্র পাঁচশো, ভালো ব্র্যান্ডের কলারওয়ালা পোলো গেঞ্জি হবে দশটা দশ কালার মাত্র পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আই হ্যাঁ, কয় কি? এটা কি সত্য ভাই? এটা কি সত্য?
সম্পূর্ণই সত্যি রনি ভাই, পাঁচশো না ছয়শো না, আজকে দিতেছি অফারের উপরে অফার, ধামাকা অফার, শুধু একশো দশ টাকা বড় ভাই।
রেট এবার কত?
দাম আছে নর্মালে ছয়শো, নর্মালে ছয়শো, যেখান থেকে কিনেন আপনি, কালীগঞ্জ থেকে কিনেন, Alam market, Elephant Road, New Market থেকে কিনেন পাঁচশো ছয়শো, আমার কাছে শুধুই একশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল প্যান্ট থাকবো, কোয়ালিটি কোয়ালিটি থাকবো, কাটিং থাকবো, সাইজ থাকবো, ডিজাইন থাকবো, দেখছেন?
অনেক সুন্দর প্যান্টটা,
ফুল রাবার, প্রত্যেকটা প্যান্ট ফুল রাবার দিব, আর দাম থাকছে একই রেট, শুধু একশো দশ টাকা রেট থাকবে হাতের নাগালে।
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা কিনা ভাই, বিক্রি তিনশো টাকা। যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পেন, দশটা পেন সম্পূর্ণ ফ্রি বড় ভাই।
দুই, এটা কি?
এটা দাম আছে ছয়শো, এটাও একশো দশ, এটার দাম আছে সাতশো, একশো দশ, এটার দাম আছে আটশো, একশো দশ।
হুম,
এখানে কাস্টমাররা নিজের মনে করে মাল নেবে, নিজের মনে করে ভাই। তাদের কাছে হাতে পুঁজি নাই, টাকা পয়সা নাই, তারা বিনা পুঁজিতে আজকে ব্যবসা করবে আমার কাছ থেকে, বিনা আজকে পানির দামে ভাই।
বিনা পুঁজিতে কত ভাই?
এটার নাম আছে তিন থেকে চারশো টাকা, আমার কাছ থেকে পেয়ে যাবেন শুধু পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ
প্রিমিয়ার কোয়ালিটির শার্ট আমার কাছে আছে, খুব সুন্দর সিলিকন বডির কাপড়।
হ্যাঁ,
এগুলো ভাই আজকে থাকতে আছে কত ভাই?
কত ভাই?
এই যে পাঁচশো টাকা দশটা।
এই পাঁচশো টাকা।
যারা একশো পিস মাল নিবে এই ভিডিও দেখে তাদেরকে দশটা সম্পূর্ণভাবে ফ্রি থাকে। ছয় সেট ঘিরালা বোরখা, এই বোরখা হচ্ছে দুবাই ইউজ, আমার কাছে শুধু ষাট টাকা করে পাই দেখাচ্ছি।
হ্যাঁ
যার যত হাজার পিস লাগে আমি দিতে পারবো, শুধু ষাট টাকা করে ভাই।
রাকিব ভাই, পাঁচশো টাকাতে কি মাল পাওয়া যাবে তোমাদের এখানে? এই পাঁচশো টাকা?
এই যে রনি ভাই, মনে করেন আপনার কাছে পাঁচশো টাকা আছে, আমার একটা ভাইয়ের কাছে যদি সামান্য পাঁচশো টাকা থাকে আমার ভাইটা ব্যবসা করার সুযোগ পাবে আমার কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধরেন মনে করেন পাঁচশো টাকায় দশটা পাঞ্জাবি, দশটা সম্পূর্ণ থাকবো মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা দশটা।
দশটা মাত্র পাঁচশো। আসলে কি পাঁচশো টাকা কিন্তু ব্যবসা হয় না, অনেক মাল লাগে, কম পক্ষে কয় পিস নিতে হবে,
জি, কমপক্ষে একশো পিস মাল নিতে হবে, একশো পিস দিলেই আপনার ব্যবসা শুরু, আর দশটার দাম মাত্র পাঁচশো টাকা ভাই।
তাহলে ব্যবসাটা সুন্দর করে করে দেবো। মাত্র পাঁচশো।
ইনশাল্লাহ পাঁচশো করে দিব ভাই দশটা।
আচ্ছা, এখানে আর কি কি তোমাদের এইবার আছে?
ভাই আমার কাছে ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি হবে দশটা পাঁচশো, ভালো ব্র্যান্ডের শার্ট হবে ঘেটাবালা দশ পিস মাত্র পাঁচশো, ভালো ব্র্যান্ডের কলারওয়ালা পোলো গেঞ্জি হবে দশটা দশ কালার মাত্র পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আই হ্যাঁ, কয় কি? এটা কি সত্য ভাই? এটা কি সত্য ভাই?
সম্পূর্ণই সত্যি রনি ভাই।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট এটা ঢাকা keraniganj.
আচ্ছা হুম
আর আল্লাহর রহমতে এটা হোলসেল দোকান, কেউ খুচরা ফোন দিবেন না।
হুম, ও তোমরা খুচরা বিক্রি করো না, কমপক্ষে একশো পিস নিতে হইব।
আমার থেকে মাল নিতে হলে নিচে একশো পিস, আমি খুচরা বেচি না ভাই, এটা পাইকারি দোকান। একশো পিস দিতে হবে দশটা পাঁচশো, তার মানে পঞ্চাশ টাকা পার পিস। আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজ মাত্র পঞ্চাশ টাকা করে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এর ছাড়া তোমাদের থেকে তো গেটআপ দেখতেছে অনেক শার্টের গেটআপ, প্যান্টের গেটআপ, আমাদের কিছু আজকে দর্শকের কিছু দেখাও।
জি জি ইনশাআল্লাহ রনি ভাই বিসমিল্লাহ দেখাচ্ছি প্যান্ট। এই প্যান্টের কোনো বিকল্প নাই।
প্যান্ট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও খুব সুন্দর প্যান্টটা,
পাঁচশো ছয়শো দামের প্যান্ট আজকে দিমু সস্তায় ভাই। যে রেটটা দিমু ভাই শুনলে অবাক হয়ে যাবেন বড় ভাই।
আখেরি রেট এবার।
পাঁচশো না ছয়শো না, আজকে দিতেছি অফারের উপরে অফার, ধামাকা অফার, শুধু একশো দশ টাকা বড় ভাই। ভিতরে ঘেরা দেখছেন কত সুন্দর, একবার ব্র্যান্ডের মাল, অফারের উপরে অফার।
এটা কি অফারের ভিতরে অফার?
দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার দিমু ভাই আজকা।
আয় হ্যাঁ,
এই যে দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আজকে দিতেছি সস্তায়, আজকে থাকতেছে রনি ভাই একদম একশো একশো আছে ভাই।
আয় হ্যাঁ, কয় কি প্যান্টটা তো ভাই অনেক সুন্দর।
এগুলো ব্র্যান্ডের প্যান্ট আমার কাছে পেয়ে যাবেন, দাম আছে নর্মালে ছয়শো, নর্মালে ছয়শো।
কত? অনেক দাম মনে হয়। কত? হ্যাঁ,
যেখান থেকে কিনেন আপনি, কালীগঞ্জ থেকে কিনেন, Alam market, Elephant Road, New Market থেকে কিনেন পাঁচশো ছয়শো, আমার কাছে শুধুই একশো দশ টাকা বড় ভাই।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
ইনশাআল্লাহ ভাই এই ঘেটাওয়ালা ঘেটাওয়ালা প্যান্ট দিব আজকে ভাই।
দেখেন কত সুন্দর এই যে প্যান্টটা, ওয়াও অনেক সুন্দর প্যান্টটা,
আজকে সব কোয়ালিটি ফুল প্যান্ট থাকবো, কোয়ালিটি কোয়ালিটি থাকবো, কাটিং থাকবো, সাইজ থাকবো, ডিজাইন থাকবো, দেখছেন একদম প্রিমিয়ার প্যান্ট, আবার rubber rubber full rubber full rubber, প্রত্যেকটা প্যান্ট ফুল রাবার দিব।
এই যে কত সুন্দর। I হ্যাঁ,
আর দাম থাকছে একই রেট, শুধু একশো দশ টাকা পাইকারি হোলসেল, একশো দশ টাকা দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, সব ভালো ভালো ঘেটাওয়ালা প্যান্ট দেবো ইনশাল্লাহ।
একশো দশ টাকা। দেখেন একশো দশ টাকা দামি প্যান্ট পেয়ে যাবেন।
আর বর্তমানে প্যান্টের কোনো বিকল্প নাই ভাই।
না না, আর শীতের মধ্যে এখন তো বর্তমানে প্যান্টটা বেশি কিনতেছে মানুষে,
এই যে বর্তমানে শীতকাল, জি শীতকাল মৌসুমকাল বারো মাস জিন্স প্যান্ট সবাই পরে।
একদম ফ্রেশ দেখা যেতেছে ভাই।
জি ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফ্রেশ দেবো। আর রেট থাকবে হাতের নাগালে একশো দশ টাকা কিনা ভাই, বিক্রি তিনশো টাকা, তিনশো টাকা চক্ষু বন্ধ বিক্রি করা হবে ইনশাল্লাহ।
মাত্র একশো দশ টাকা। আই হ্যাঁ, লাভ রে লাভ। আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি ভাই?
আর তারপরে তো আরো অফার থাকতেছে রনি ভাই। এই যে এখানে দেখছেন কয়টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পেন, দশটা পেন সম্পূর্ণ ফ্রি বড় ভাই আজকা সম্পূর্ণ ফ্রি দিব।
দুই, এটা কি? কি কয়?
এখান থেকে যারা একশো পিস প্যান নিবে গুনে গুনে, তাদেরকে দশটা আজকে ফ্রি, পুরাই ফ্রি ভাই ইনশাল্লাহ আজকে সব ফ্রি থাকবে।
হ্যাঁ, পুরাই ফ্রি। আই হ্যাঁ, কয় কি? হুম,
এখানে অসংখ্য মাল আছে, আমি এক এক করে দেখাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্ট গুলো দেখতেছেন, এটা দাম আছে ছয়শো, এটাও একশো দশ, এটার দাম আছে সাতশো, একশো দশ, এটার দাম আছে আটশো, একশো দশ।
হুম,
এখানে কাস্টমাররা নিজের মনে করে মাল নিবে, নিজের মনে করে ভাই। দামি দামি ব্র্যান্ডের প্যান্টও ভাই সস্তায় সব আজকা মাত্র একশো দশ টাকা থাকছে।
আচ্ছা, একশো দশ টাকা।
জি ঘেটাবালা প্যান্ট দেবো সব, সবচাইতে ভালো প্রোডাক্ট একমাত্র আল রাফি ফ্যাশনে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে কোয়ালিটি ফুল প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য মাল আছে, অসংখ্য মাল আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ,
এখানে যা দেখতেছেন সব সেম রেট দিব ভাই, সব ইনটেক মাল হবে, গার্মেন্টস এর মাল হবে। এগুলা এসে দেখে দেখে নিতে পারবেন। একশো পিস নিলে আবার এইভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা মাল আগে বেশি দিমু ভাই।
আচ্ছা
আগে দশটা বেশি দিমু, মানে দশটা একবারে টাকা ছাড়া, দশটা টাকা ছাড়া দিয়া তারপর একশো পিস মাল দিমু ভাই। একশো নিলে দশটা ফ্রি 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 আজকে ভাই।
আচ্ছা, এ তোমরা এত কমে কিভাবে দিতেছো ভাই?
বড় ভাই এই মালটা আমি আজকে গোমন ফাঁস করে দিম বড় ভাই, গোমন পুরাই ফাঁস।
পুরো গোবর ফাঁস করে দেবো।
এটা হচ্ছে গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা মাল।
আচ্ছা আচ্ছা,
বড় বড় গার্মেন্টস এর টেন্ডার বাই ক্যান্সেল হয়ে যায়, শিপমেন্ট ক্যান্সেল হয়ে যায়, সেই মালগুলো আমি টেন্ডারের মাধ্যমে কিনি ভাই।
হ্যাঁ,
একমাত্র আমি কিনি এই মালটা টেন্ডারের মাধ্যমে।
হুম,
একসাথে বিশ থেকে তিরিশ হাজার পিস আমি কিনি ভাই।
আচ্ছা আচ্ছা,
কমে কিনতেছি, কমে দিতেছি ভাই। আমার কিনা থাকবে যাই থাকুক, আমার প্রত্যেকটা মালে পাঁচ টাকা করে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা ভাই, আরেকটা করি যে অনেক সময় আমাদের বাইরে বেকার আছে, যেমন যেমন যারা কলেজে পড়ে টরে, তারা কি এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
জি হ্যাঁ,
তাদের তো টাকা নাই।
আল্লাহ একটা কথা বলছেন, যাদের কাছে হাতে পুঁজি নাই, টাকা পয়সা নাই, তারা বিনা পুঁজিতে আজকে ব্যবসা করবে আমার কাছ থেকে।
বিনা পুঁজিতে কিভাবে এটা ভাই?
বিনা পুঁজি, এক টাকাও লাগবে না। আমার ভাইটার কাছে যদি একটা স্মার্ট ফোন থাকে, ক্যামেরাওয়ালা মোবাইল থাকে, ওই মোবাইলটা আইনা আমার মালগুলা সব কটা ছবি নিব, এক একটা মালের স্ক্রিনশট ছবি তুলে নিয়ে ওই মালগুলা দোকানে জি পেজে ছাড়বো।
হুম, হ্যাঁ, ওর পেজে ছাড়বো, ওইখান থেকে পাইকারি বেচবো, আর পুরো প্রোডাকশন দিবা, হেল্প করবো তুমি,
হ্যাঁ পাইকারি ওখান থেকে ওনার পেজে থেকে যত মাল লাগে আমি দিব, উনি খালি মালটা অ্যাড্রেস দিবে, যা মাল লাগে আমার থেকে নিয়ে উনি সেল দিবে।
যত লাগে ততই দিবা। ভালো একটা সুযোগ দিতেছে রাকিবে, একদম বিনা পুঁজিতে, এক টাকা লাগবে না,
জি ইনশাল্লাহ আজকে দিব ভাই। জি বিনা বুঝি এক টাকা লাগবে না, আপনি শুধু একটা টাচ মোবাইল নিয়ে আসবেন যাতে মাল দেখা যায়, আর কিছুই লাগবে না।
আর কিছু লাগবে না, এটাই পুঁজি।
হ্যাঁ ওইটাই পুঁজি। আপনার ক্যামেরা দেওয়া ছবি তুলে ভিডিও করে সাইডা দিবেন, মাল আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি কি আছে?
এছাড়া ভাই অসংখ্য মাল আছে, এই যে দেখছেন আমার গায়ের গেঞ্জিটা, এই যে হ্যাঁ জি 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 এটা এটা একই মাল, কালার দুইটা দুই রকম।
এই যে তুমি পরে আছো, এই যে এটা, এটা কি এটাই? ও কালার ভিন্ন।
জি এগুলা ভাই থাকতেছে আজকে পানির দামে ভাই, এটার নাম আছে তিন থেকে চারশো টাকা, আমার কাছ থেকে পেয়ে যাবেন শুধু পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, কত ভাই? হ্যাঁ, শুধু পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দশটা,
আর এইভাবে তো বান্ডিল দেখাচ্ছি না ভাই, এই যে এই যে দশটা, এই দশটা দশ কালার, এটা দিতেছি কত ভাই?
কত ভাই?
মাত্র এই যে পাঁচশো টাকা, এই যে দশটা, এই যে পাঁচশো, দশটা গেঞ্জি পাঁচশো টাকা, এরকম গেঞ্জি দশটা দিব ভাই, দশটা গেঞ্জি পাঁচশো টাকা, তার মানে পঞ্চাশ টাকা পিস।
এই পাঁচশো টাকায় এরকম গেঞ্জি পাবো? হ্যাঁ, কয় কি দেন, এই ধরনের গেঞ্জি পাওয়া যাবে দশ পিস পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা পিস।
জি পঞ্চাশ টাকা পার পিস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেন একদম ব্র্যান্ড নিউ।
একবার ব্র্যান্ড কলারাল আছে, এই যে গোল গোল আছে, তারপরে এই যে একটা এমবোসের ভিতরে আছে, এগুলাও শুধু পঞ্চাশ টাকা করে রনি ভাই, শুধু পঞ্চাশের মেলা আজকা ভাই।
হুম, ও অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশের মেলা।
তারপরে শার্টে চলে যায়, এই যে শার্ট, এই যে আলহামদুলিল্লাহ প্রিমিয়ার কোয়ালিটির শার্ট আমার কাছে আছে, খুব সুন্দর সিলিকন বডির কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাই আজকে থাকতে আছে কত ভাই?
কত ভাই?
এই যে পাঁচশো টাকা দশটা, এটাও দশটা পাঁচশো, এটাও দশটা পাঁচশো।
এই পাঁচশো টাকায়। আই
কেউ খুচরা ফোন দিবেন না, শুধু পাইকারি আজকে ভাই, শুধু পাইকারি, খুচরা এক পিসও দিন না ভাই।
শুধু পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না। আচ্ছা, খামোখা কষ্ট করবেন না ফোন দিয়া
কমপক্ষে আমার থেকে একশো পিস নিবেন, একশো পিস দাম মাত্র পাঁচ হাজার টাকা।
ভাই, এটা কোনো অফার টফার নাই। একশো পিস নিলে কত ভাই?
আপনি বলছেন ভাই দিলাম, আপনার কথা আমি রাখলাম। এই দশটা ফ্রি, দশটা দশটা একশোতে দশটা, একশোতে দশটা।
একশো পিস নিলে এটা দশটা ফ্রি। যাক, এটা একশো পিস নিলে দশটা ফ্রি।
হ্যাঁ ভাই আপনার কথা রাখলাম আজকে ভাই, এই মাল কোনোদিন ফ্রি দিই নেই, কম দিই নেই। আজকে যারা একশো পিস মাল নিবে এই ভিডিও দেখে, তাদেরকে দশটা সম্পূর্ণভাবে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো মাল আছে দেখাচ্ছি রনি ভাই, এই যে শার্ট গুলা প্রিমিয়ার শার্ট, এগুলো অনেকে বলে ফোন দিয়ে বলে ভাই রং কস থাকবে।
হুম,
আরে ভাই রং কষ্ট দূরের কথা, একটু যদি ভাই কালারটা একটু ডিসকালার করতে পারে, ছয় মাস পরে আমার কাছে মাল নিয়ে আসবে, আমি ফেরত দিব ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কালার গ্যারান্টি।
কালার যদি একটু কষ উড়ে যাবে, ছয় মাস পরে মালটা নিয়ে আইবো, আমার মেমোর সাথে থাকবো, আমি মালের টাকা পরিবর্তে দিয়ে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে রেকর্ড আছে ভিডিও, সবাই আমার মালগুলো দেখেন।
আচ্ছা,
শুধু পঞ্চাশ টাকা পার পিস আজকে, শুধু পঞ্চাশ টাকা।
ও অনেক সুন্দর। আচ্ছা ওকে,
আবার এইভাবে দশটা করে ফ্রি, একশো পাঞ্জাবি নিলে দশটা ফ্রি, একশো ষাট নিলে দশ কালারের দশটা ফ্রি, একশো গেঞ্জি নিলে দশ কালারের দশটা ফ্রি।
দশটা করে
আর রেট থাকতেছে একশো পিস মাত্র পাঁচ হাজার, ইনশাল্লাহ একশো পিস পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ওকে,
তারপর আরো কিছু মেয়েদের প্রোডাক্ট দেখাই বড় ভাই।
এই প্রোডাক্ট। আচ্ছা দেখি মেয়েদের কি আছে।
এই যে যারা এই ধরনের বোরখা নিতে চান, এই যে ধরনের বোরখা, এটা এটা কি বলে ভাই জানেন?
আই হ্যাঁ, অনেক সুন্দর তো ভাই।
এটা ছয় সেট, এটা ছয় সেট ঘিরালা বোরখা।
I হ্যাঁ,
এই বোরখা হচ্ছে দুবাই ইউজ, আমার কাছে শুধু ষাট টাকা করে পাইকারি, শুধু ষাট টাকা ভাই আজকা।
হ্যাঁ, ইউজ দেখে ষাট টাকা।
এগুলা ভাই বাইরে যায়, বাইরের থেকে আসে, এগুলা বাইরের বোরখা, বাইরের বোরখা দুবাই ইউজ শুধু ষাট,
আচ্ছা দেন সেরকম দুবাই ইউজ, এগুলো নিতে পারেন মাত্র ষাট টাকা।
শুধু ষাট টাকা নিয়ে ভাই আল্লাহর রহমতে বোরখা গুলা কমসে কম এক থেকে দেড়শো দুইশো তিনশো টাকা করে যাবে ভাই। তিনশো টাকা তুলি সেল দেওয়া সম্ভব।
হ্যাঁ, অনেক সুন্দর।
গ্রাম অঞ্চলে সবাই তো আর ভাই দামি বোরখা পরে না, কেউ আছে অভাবী মানুষ, কেউ আছে গরিব মানুষ।
না না না, তাদের একটু সুযোগ হয়, তার একটু লাভ হয়, তার একটু একটা ভালো জিনিস কিনতে পারে।
তারা দেখা যায় কম রেটে আমার থেকে নিল, কম রেটে আবার বিক্রি করে দিল।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমারের ভাই লাভ, দোকানদারের লাভ, আল্লাহর রহমতে থাকতাছে শুধু ষাট টাকা।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। আচ্ছা আচ্ছা, অনেক বান্ডিল করে থাকে না, এইরকম ছটা কালারের থাকে, ছয় কালার।
এই যে পাশে অসংখ্য বান্ডিল আছে ভাই, দেখছেন? জি, ছটা ছ কালার বান্ডিল, ছটা ছয় কালারের বান্ডিল রাখবো মাত্র ষাট টাকা পিস, শুধু ষাট টাকায়।
আর প্রতিটা পাইতেছি কত টাকা পিস? ষাট টাকায় পাইতেছি আমরা বুরকা।
জি, পার পিস ষাট টাকা।
আচ্ছা,
তারপরে ওয়ান পিসের পেটি আছে ভাই, এই যে এগুলো বলে ওয়ান পিস, এই যে মেয়েদের ঘিরালা ওয়ান পিস বলে, পার্টি ড্রেস বলে, এগুলো কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ও সব পাওয়া যায়। এটা কত করে?
সব মাল তো দেখা সম্ভব না এক ভিডিওতে, শুধু সংক্ষেপে দেখাচ্ছি।
না না,
যার যত হাজার পিস লাগে আমি দিতে পারবো, শুধু ষাট টাকা করে ভাই, শুধু ষাট থাকবে আজকে, শুধু ষাট।
শুধু ষাট টাকা। দেখ,
তারপরে ফুলাতা গেঞ্জি, হাপাতা গেঞ্জি তো অসংখ্য মাল আছে, ফুলাতা হাপাতা যার যেমন লাগবে ভাই শুধু ফোন দিবেন স্ক্রিন নাম্বারটায়, যে নাম্বারটা রাকিব ভাই।
ও ফুলাতাও গেঞ্জির সাথে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এই যে নাম্বারটা, এই যে নাম্বার সামনে নিচে, এই নাম্বারটা এই রাকিবের, যে কোনো পরামর্শ, যে কোনো বেচা কিনা যাই কিছু করেন, খালি ফোন দিবেন।
জি, শুধু ফোন দিয়ে যোগাযোগ রাখবেন।
ওকে,
আর আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে ভাই, অনলাইন রাকিব।
হ্যাঁ, অনেকদিন ধরে তো তুমি ভিডিও করতেছো আমার চ্যানেলে।
জি, এই অনলাইন জগতে সবচেয়ে পুরাতন ব্যবসা আমি অনলাইন রাকিব ভাই, সবচেয়ে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, সবচেয়ে কম রেট দিয়ে থাকি, সবচেয়ে ধামাকা অফার দিয়ে থাকি সবসময় ভাই।
ইনশাল্লাহ।
সবাই যোগাযোগ রাখবেন, ফোন দিবেন, সবাই ভালো থাকবেন।
তো দর্শক,
আরেকটা কথা ভাই, আমার প্রত্যেকটা ভাইরা আমার সালাম জানাই, আপনারা একদিন অন্তত আমার দোকানে আসবেন, এক কাপ আমার সাথে বসে চা খাইবেন। কেউ যদি বুদ্ধি লাগে, কেউ পরামর্শ লাগে, আমি বুদ্ধি দিমু, পরামর্শ দিমু। আমার কথার সাথে, কাজের সাথে, মালের সাথে অ্যাকুরেট হলে আপনি মাল নেবেন, অ্যাকুরেট না পাইলে, মিল না পাইলে মাল নেওয়ার কোনো দরকার নাই ভাই।
বাস ইনশাল্লাহ।
এটা হচ্ছে রনি ভাই, আরেকটা জিনিস দেখাই, এই জিনিসটা কারো কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার এই যে ট্রেড লাইসেন্স, ছবি সহ, ছবি সহ সরকারি ট্রেড লাইসেন্স, এই লাইসেন্সধারী দোকানদার আমি অনলাইন রাকিব ভাই।
হ্যাঁ।
একদিন দেখে শুনে কিছু মাল নিয়ে যান। আপনার কাছে যদি পাঁচটা হাজার টাকা থাকে আপনি একজন ব্যবসায়ী হতে পারবেন।